যারা মরিচ বাতি যারা মরিচ বাতি বানাতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে আর ফেসবুক চ্যানেলটাকে ফলোয়ার করে রাখবেন। যারা মরিচ বাতি ইচ্ছুক তারা আমাকে একদিন আমি মরিচ বাতি বানাতে শিখিয়ে দেবো। প্লাস ওই যে প্লাস দেখছেন, প্লাস মাইনাস দিয়ে সিরিজ করতে হবে, সিরিজ করলে পরে সিরিজ করতে হবে। দেখছেন আমি সিরিজ করতে হচ্ছি এখন, প্লাস মাইনাস দেখছেন ওই বড় গাঁট ছোট গাঁট, বড় গাঁট হলো প্লাস ছোট গাঁট হলো মাইনাস। লাইট দেখছেন একটা গাঁট ছোট একটা গাঁট বড়, দেখবেন সব লাইটে করে আছে বড় ছোট গাঁট। বড় গাঁট হলো প্লাস, ছোট গাঁট হলো মাইনাস। দেখছেন এই যে আমি ছোট অর্ডারের মধ্যে ভরতেছি জনি লাইটকে, এই তো গেছে গাছ করে আমি ভরছি, ফার্স্ট করলাম একটা ভিডিওকে। এই যে আমি ভরতেছি ছোট অর্ডারের মধ্যে, এখন দেখা যাচ্ছে তার বাস তার আনতে ওই তার নিয়ে আসি। এখন আমি তারকে ধরে ইয়ার বানবো। দেখা দেখাচ্ছি এই তার আমি এই যে লাল লাল বানছি, এখন বানবো কালাটা, লালটা বানতাম তোলনি, এই যে লালটা বান্ধা হয়ে গেছে। এবারে বানবো কালাটা। এই যে ছোট অর্ডার নিয়ে গেলাম, নিয়ে এখন বলতেছি। এই তোমার অর্ডার পরে কমপ্লিট। এখন নিচ্ছি আর একটা, আর একটা দেখা যাচ্ছে নিচ্ছি। এই তো ওল্ডার বোর্ডস ওল্ডার বোর্ডছি, এই যে আর একটা নিচ্ছি, ওল্ডার বললাম, লাল প্লাস প্লাস মাইনাস লাগালাম, লাগাই যে নিচ্ছি, এই তো তিন পিস হয়ে গেছে। এখন আবার এক পিস, এই তো আমার চার পিস হয়ে গেল, চার পিস গাঁথা হয়ে গেলো, তার ফিরে ফেলালাম। দেখা যাচ্ছে আমার চার পিস গাঁথা। এই যে সেকেন্ড ফাইলান চেক দিলাম, লাইট জ্বলছে। এই তার পেঁচাচ্ছে ছোট লাইট, ছোট জিনিস তো তিন তিন পেঁচার জন্য লাইট এতে আমরা জ্বালানো হয়েছে। কালো ডায়োড, কালো সাদা একটা ডায়োড, চারটা ডায়োড লাগবে, সাদা সাদা সাদা, এই কালার সাথে কালা। এই তো আমার বান্ধা শেষ। এবারে প্লাস মানে চেক করলাম, দিচ্ছি, এই তো জ্বলেনি, প্রথমে ভুল হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে আমার মাইনাস প্লাসে কই জ্বলেনি, এই তো জ্বলতেছে দেখা যাচ্ছে,
হ্যাঁ।
ওই পিছনে লাগিয়েছে, এই যে ওই জ্বলিছে।
হুম।
এখন আমি ডায়োড লাগাবো, এই ডায়োডটা লাগানোর পরে দেখা যাচ্ছে একই সিস্টেম।
হুম। হুম।
আমি ছোট জুনি লাইট ব্যাটারিতে বানানি দেখালাম, এবার দেখাবো বড়গুলো জুনি লাইট। এই ছোটগুলো জুনি লাইটে বানানি দেখাচ্ছি, এখন দেখাবো বড়টা জুনি লাইটে বানানি। এরপরে দেখা যাচ্ছে এই ডায়োড লাগানো হয়েছে, এই যে প্লাস প্লাস লাগাচ্ছে, এখন লাগবে মাইনাস, এই যে প্লাস মাইনাস দুটো লাগানো গেছে। এবারে মাইনাস দিলাম, এবার প্লাস দেবো, ধরবো, এই যে প্লাস প্লাস হলো ব্যাটারিটা তো চালাচ্ছি তো, ব্যাটারির পর ফোন রয়েছে। এই যে এই তিনটে বাতি একই সিস্টেম, কারেন্টে জ্বলবে একশো আশি ডে সত্তর ডে জ্বলবে, সত্তর ডে নিচে দিলে কেটে যাবে, সত্তর প্লাস বাতি দেওয়া লাগবে কারেন্টে দিলে পরে, একই সিস্টেম।
যারা যারা বানাতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একই সিস্টেম, পুরো সেম। কারেন্ট আর ব্যাটারিতে একই ভোল্টেজ বেরোবে, ফোর ভোল্টেজ করে পাবে। তো তিন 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 বারো ভোল্ট, তো চার ভোল্টেজ করে একটা লাইটের গোড়ায় কালেকশন যাবে চার ডে। এবার দেখছেন কারেন্টটা দিলে ফুল আশি পিস দিতে হবে, একই সিস্টেম সব। এই যে প্লাস মাইনাস আমি ঘুরে দিচ্ছি, দেখছেন কারেন্টের লাইন কেন ওইখানে ফেস যাচ্ছে না, ফেস যাচ্ছে না, আমি ঘুরে দিচ্ছি, প্লাস মাইনাস ঘুরে দিচ্ছি, তার তলে জ্বলতেছে। ওই সার্কিটই ওই সাইডে কালার ডায়েট, সাদা কালার ডায়েট, ওই ডায়েটে ওরা অটোমেটিক কন্ট্রোল করে নেবে, অটোমেটিক জ্বলবে। দেখা যাচ্ছে আমাদের একটু পরে আমি বড় তো এই যে জ্বলতেছে, এই যে প্লাস মাইনাস আমি ঘুরে দেবো তাড়াতাড়ি জ্বলবে। এই যে আমার বড় জুনি লাইট, কারেন্টেরগুলো সব ছড়া ধরে বানানো আছে। যাদের লাগবে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।